আচ্ছা, আমরা আজকে শ্রীমঙ্গলের শ্রীমঙ্গল উপজেলার একদম দক্ষিণ পূর্ব প্রান্তে নিরালাপুঞ্জির খুব নিচে আমরা একটা জিরি পথে আসছি। অসাধারণ সুন্দর যে পিছনের পথটা আমরা অনেকগুলো ভিডিও করছি, আপনারা দেখবেন। তো এর মধ্যে এই এই জিনিসটা এই জিরি পথে আসার মূল এই হলো কৃতিত্ব ভাইয়ের, আর সাথে সবুজ মামা, উনি গারো সম্প্রদায়ের লোক, শ্রীমঙ্গলের বাসিন্দা। তো আমাদের বললো যে এই পাথরগুলো, এর আগে এই যে পাথরগুলো কিভাবে তৈরি হয়েছে, হ্যাঁ, পরে বললো এটা কি মামা একটু বলেন তো?
ফসিল মামা বলেন।
ফসিল না?
এটা গাছ থেকে রূপান্তর হয়েছে পাথর, গাছ পাথর যাকে বলে, বা টোটাল বলা যায় এটাকে ফসিল বলে এটাকে। এই দেখেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পরের যে কাটা ছিল এটা, এই দেখছেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা সবুজ মামা, আমি আর এটা গাছ থেকে হয়েছে, আর একটা এরকম পাবেন
গাছ থেকে
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই যে এটা এটা কাছাকাছি হয়ে গেছে, এই দেখেন গাছ
হ্যাঁ পাওয়া যাবে। এই দেখেন, এই দেখেন,
পাথর পাথর।
থেকে পাথর হয়ে গেছে, আশ্চর্যজনক জিনিস, ঠিক আছে।
আশ্চর্য, মানে একটা আশ্চর্য জিনিস।
আর এই যেটা হচ্ছে এটা মনে হয় কিছুটা হয়ে গেছে,
হ্যাঁ অলরেডি প্রায় শুরু হয়ে গেছে, শুরু মনে হয়ে গেছে,
হয়ে গেছে, এই এই যে এটা হয়ে গেছে,
হয়ে গেছে
ওই যে
হ্যাঁ এটা নিচটা হয়ে গেছে, উপরটা আস্তে আস্তে হচ্ছে।
আমরা
আচ্ছা জি বলেন।
আমরা আপনাদের সবাইকে এই মৌলভীবাজার জেলার চায়ের রাজধানীতে স্বাগত জানাচ্ছি। যদিও আমরা একদম ইন্ডিয়ান ছড়ায় রয়েছি, কিন্তু আমাদের ভাগ্য ভালো, বিধাতা আমাকে দুই হাতে দিয়েছেন এই প্রকৃতি। যেই বনে আমরা আছি এটা আপনাকে অ্যামাজনের চেয়ে কোনো অংশে কম নয়, শুধু জীবজন্তু বাদে সব কিছু এখানে রয়েছে এবং অনেক কিছু রয়েছে অ্যামাজনে যেগুলি নেই, যেমন গাছের পাথর, ফসিল আমরা বইয়ে ছোটোবেলা পড়েছি কিন্তু বাস্তবে আমরা কিন্তু সবাই দেখিনি। এরপরে আমরা দেখেছি মাটি থেকে কিভাবে পাথর হচ্ছে, এখানে রিয়েলভাবে দেখা যাচ্ছে। এই যে জাস্টিফাই অ্যানালাইসিস এবং এই যে ছড়াটা, এই ছড়াটার ভিতরে কোথাও রয়েছে বালি, কোথাও পুরাটা হচ্ছে পাথর।
এই যে
এই যে পাথরের ঝিরি বাংলাদেশে আমার মনে হয় খুব খুব
কম।
অল্প আছে,
কম সংখ্যক লোকে দেখেছেন এবং খুব
হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
কম আছে, তারপরে সে খুব কম সংখ্যক লোকে দেখেছেন। আপনি কোথাও দেখেছেন পাথরের ঝিরি?
কম, খুব অল্প দেখছি,
কম দেখেছেন, কম। মামা তো অনেক জায়গায় ঘুরেন, আপনি কেমন দেখেছেন?
না, আমরা সবচেয়ে বেশি দেখেছি আমরা পাহাড় অঞ্চল যেগুলো, বিশেষ করে চা বাগান অঞ্চল সাইড যেগুলা, বা এরকম ধরনের পাহাড় জঙ্গল জঙ্গল এই সাইডে, আর অন্য কোথাও তেমন নাই।
হুম। আর গারোদের একটা বিষয় হচ্ছে ওনার সাথে একটা শর্ট রয়েছে, হ্যাঁ, খাসি সম্প্রদায়ের, তারপর
না, এটা খাসি সম্পদ আমাদের না, এটা খাসিরা ব্যবহার করে,
এটার নাম?
হ্যাঁ, এটা বৈশিষ্ট্য একটু বলেন।
তারা দা বা খাবার টাবার কিছু নিয়ে যায় আর কি, এটা রাখি এরা।
এটাতে রাখে।
এটা ঝুড়ি।
মানে আমরা তো আগে ঘুরছি, দেখছি, গাছ দেখছি, জঙ্গল দেখছি, কিন্তু তার গভীরে গিয়া কোনোদিন মানে এসব জানার ইয়ে হয়েছে না।
ঝুড়ি, হ্যাঁ বাঁশের ঝুড়ি।
এই জাবেদ ভাই এবং আমার মামা সবুজ মামার মাধ্যমে আজকে অনেক কিছু জানতে পারতেছি, সামনে আরো অনেক কিছু দেখবো।
অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে আসার জন্য।
Thank you, thank you, thank you.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। এখানের মতো বিদায়, আল্লাহ হাফেজ।